এই ভরট জমিটি বিক্রি হবে একদম পানির দামে, অল্প দামে জমিটি বিক্রি হবে, কারণ এই জমির মালিকের খুব টাকার প্রয়োজন, সেজন্য জমিটি খুব অল্প দামে বিক্রি করে দেওয়া হবে। জমি প্রিয় দর্শক, আমি এখন আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর লৌহজং থানা মাওয়া চার লাইন হাই রোডের মাঝামাঝি। এখান থেকে আমরা চলে যাব মাওয়া চৌরাস্তার দিকে। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি মাওয়া চৌরাস্তায়। তো আমরা মাওয়া চৌরাস্তা থেকে এখন চলে যাব সেই কাঙ্ক্ষিত সুন্দর একটি বাড়ি দেখার জন্য। তো মাওয়া চৌরাস্তা থেকে
মাত্র পাঁচ মিনিটের দূরত্ব।
তো প্রিয় দর্শক, আমরা চলে এসেছি একদম বাড়ির খুব কাছাকাছি। আমার হাতে এবং ডান দিকে যে পাকা রাস্তা দেখতেছেন, এখান দিয়ে গাড়ি চলাচল করে। তো সুন্দর পজিশনের বাড়িটি আজকে আপনাদের দেখাবো। তো এই পাকা রাস্তা থেকে আমরা এই ডান দিকে সোজা যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তা ধরে আমরা এখন চলে যাব সেই জায়গার মধ্যে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। খুব অল্প দামের মধ্যে খুব কম টাকায় একটি ভালো বাড়ি দেখাবো আজকে আপনাদের। তো আমাদের পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এখন আমরা বাড়ির দিকে যাব। তো চলুন দর্শক, আমরা এই রাস্তা দিয়ে হেঁটে আজকে আপনাদের সেই ভরট জমিটির কাছে নিয়ে যাব। আমার সামনে যে বাড়িটি দেখতেছেন, এই বাড়িটির সাথে অ্যাডজাস্ট করা সেই জমিটি আজকে আপনাদের দেখাবো। তো চলুন এগিয়ে যাই। দর্শক, আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত সেই জমির ভিতরে। এই ভরট জমিটি বিক্রি হবে একদম পানির দামে, অল্প দামে জমিটি বিক্রি হবে, কারণ এই জমির মালিকের খুব টাকার প্রয়োজন, সেজন্য জমিটি খুব অল্প দামে বিক্রি করে দেওয়া হবে। জমিনের চারপাশে কাঠের গাছ রয়েছে। অনেক সুন্দর একটি জায়গা, একদম স্কোয়ার খুঁটি গাড়া আছে জমির চারপাশে। এই জমিটি যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে জমিনের পরিমাণ রয়েছে সাত শতাংশ। এখানে জমিনের পরিমাণ রয়েছে সাত শতাংশ এবং প্রতি শতাংশ জমিনের দাম ধরা হয়েছে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। এখানে প্রতি শতাংশ জায়গার দাম ধরা হয়েছে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। তো প্রিয় দর্শক, এত অল্প দামে ভরট জমিন যদি আপনারা নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।